আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার খোরশেদ। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, এখন বৃষ্টির দিন, অনেকেই আছেন যারা চিন্তা করতেছেন যে বৃষ্টির পর পর বাড়ির কাজ করবেন। তখন আপনাদের যে এখন যে প্রস্তুতিটা নেওয়ার দরকার সেটি হচ্ছে আপনাদের যে ডিজাইন ড্রয়িং এর যে বিষয়টি রয়েছে সেটা আপনারা চাইলে এই সময়ের মধ্যে আপনারা করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় যে বৃষ্টির পর পর আপনারা চিন্তা করেন যে বাড়ির কাজ করবেন, দেখা যাচ্ছে আপনি কাজটি শুরু করতে পারেন না। যখন কাজটা শুরু করতে যাবেন তখন দেখা গেল যে আপনার ডিজাইন নাই, ড্রয়িং নাই, এস্টিমেশন নাই, বাজেট নাই, কিছু নাই, মানে আপনার কোনো প্রিপারেশনই নাই, জাস্ট শুধু চিন্তা করছেন যে আমি বৃষ্টির পর পর বাড়ির কাজ ধরবো। তখন আপনাকে ওই ডিজাইনের দিকে দৌড়াদৌড়ি করতে হয়, আর তারপর হচ্ছে প্ল্যান অ্যাপ্রুভালের বিষয় আছে, এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। তখন দেখা যায় আপনি কাজটা শুরু করতে পারেন না। সো যারা বাড়ির কাজ শুরু করবেন, বৃষ্টির পরপর যারা বাড়ির কাজ শুরু করবেন, আপনাদের উচিত এই সময়টার মধ্যে, যেমন এখন হচ্ছে বৃষ্টির দিন, এই সময়টার মধ্যে আপনারা যদি ডিজাইন ড্রয়িং এর কাজটি সম্পূর্ণ করে রাখেন, আর তারপর হচ্ছে এস্টিমেশন, বাজেট, এগুলো সবকিছু যদি আগে থেকে নির্ধারণ করে রাখেন, সেক্ষেত্রে আপনার পরবর্তীতে কাজ ধরতে অসুবিধা হবে না। অনেক সময় দেখা যায় আপনার একটা হ্যাসেল তৈরি হয়ে যায় যে ইঞ্জিনিয়ার খোঁজো, তারপর হচ্ছে ডিজাইন করো, ড্রয়িং করো, এস্টিমেশন নির্ধারণ করো, বাজেট ঠিকঠাক মতো আছে কিনা, এগুলো নিয়ে একটু হ্যাসেল তৈরি হয়ে যায়। সো এই জায়গা থেকে যদি আপনি পরিত্রাণ পেতে চান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখন বর্ষাকাল, বৃষ্টির দিন, এই সময়টার মধ্যে আপনারা ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে আপনার ডিজাইন, ড্রয়িং, বাজেট, এস্টিমেট এগুলো কমপ্লিট করে রাখুন, তাহলে আপনার বৃষ্টির পরপর বাড়ির কাজ করতে অসুবিধা হবে না। আর আমরা দেশের বিভিন্ন জেলায় কাজ করে থাকি, আপনারা চাইলে আমাদের থেকেও সাপোর্ট নিতে পারেন। আমরা আপনাদের design, drawing, estimation, budget, everything সবকিছু সাপোর্ট আমরা আপনাদেরকে দিতে পারবো। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করেও সেই কাজগুলো করে নিতে পারেন, অথবা আপনার যে কোনো একটা ভালো ইঞ্জিনিয়ারের সাথে আলাপ আলোচনা করে আপনার ডিজাইন ড্রয়িং এর কাজগুলো সম্পূর্ণ করে রাখবেন, বৃষ্টির পরপর যাতে আপনারা কাজ করতে পারেন সেই জন্য। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।